আমি তো বুঝে উঠতে পারি না ম্যানেজারগুলোর সমস্যাটা কি, কন্টিনিউয়াসলি জ্বালিয়ে যাচ্ছে। সকালে ঢোকার সাথে সাথেই এটা করো, ওটা করো, ওটা কেন হয়নি, সেটা কেন হয়নি। আরে ভাই, আমরা মানুষ, আমরা রোবট নই। বুঝতে হবে ওদেরকে, বোঝার চেষ্টাই করবে না, যেন মনে হচ্ছে ওরা একেবারে ম্যানেজার হয়ে গেছে। ভাই, আমাদের মতো সাধারণ এমপ্লয়ীদের কষ্টগুলো একটু বোঝ, তো বোঝার চেষ্টা কর। করবো না। আরে ভাই, বললে হলো, এটা কেন হচ্ছে না, ওটা কেন হচ্ছে না, সেটা কেন হচ্ছে না, হচ্ছে না হচ্ছে না। একজনের ওপরে 10 জনের কাজ চাপিয়ে দিয়ে বসে থাকবে, আর নিজেরা সারাক্ষণ নাক ডেকে, এই তোরা বসে বসে ঘুমাবি আর আমাদেরকে দিয়ে সমস্ত কাজ করাবি। ইভেন ম্যানেজারের কাজও বসে বসে আমাদের করতে হয়। ভাবতে পারছো ম্যানেজাররা স্যালারি নিচ্ছে কি করতে সেটা জানি না, ওরা কি কারণে ওরা স্যালারিটা নেয়। সমস্ত কাজ আমাদের মতো সাধারণ এমপ্লয়িরা করে, বসে বসে লাখ দেড় লাখ টাকা স্যালারি নিয়ে চলে যায়। আমাদের স্যালারি বাড়াতে ওদের পেছন ফাটে, সিরিয়াসলি ওদের পেছন ফাটে। এই একটু স্যালারি বাড়িয়ে দিলে কি প্রবলেম হয়? একটু যদি স্যালারি বাড়ানোর কথা বলো তখন বলবে আমাদের হাতে কিচ্ছু নেই, সব ওপর মহলের। জাস্ট ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, ফ্রাস্ট্রেটেড। ইচ্ছা করে না তো মানে ধরে কেলাইস হারামজাদাগুলোকে।